হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন একটি কেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকের বানাবো গাজর দিয়ে কেক। গাজর দিয়ে অনেক রকম রেসিপি তো আমরা বানাই, কিন্তু কখনো কেক বানানো হয়নি। আজ দেখে নিন গাজরের কেক। প্রথমেই লাগবে গাজর। আমি একটা গাজর নিয়েছি, এটাকে ধুয়ে পরিষ্কার করে ছালটা ছাড়িয়ে দিয়েছি। এখন একটা গ্রেটার নিয়ে এটাকে গ্রেট করে নিচ্ছি। পুরো গাজরটা লাগবে না, অর্ধেকটা হলেই হয়ে যাবে। তো এখন গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। গাজরটা আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি একটা ডিম। আজকের কেকটা আমি একটা ডিম দিয়েই বানাবো। এখন নিয়েছি 1/4 কাপ চিনি। চিনিটাকে আমি একসঙ্গে না দিয়ে অল্প অল্প করে অ্যাড করব। এখন এটাকে বিট করে নিচ্ছি। চিনিটা যখন একটু মেল্ট হয়ে আসবে তখন বাকি যে চিনি আছে সেটাকেও আমরা অ্যাড করব। 1/4 কাপ চিনি আপনি 2 কিংবা 3 বারে অ্যাড করতে পারেন। তো ডিম আর চিনি দেখুন কিছুটা ফোমের মতো হয়ে গেছে। এখন আমি বাকি চিনিটুকু দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবারও খুব ভালোভাবে বিট করে নিচ্ছি যতক্ষণ না এই চিনি আর ডিমের মিশ্রণটা একটা ঠিক ফোম আকারে চলে আসে ততক্ষণ পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে আবার খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। একটা সময় দেখবেন এটা খুব ঠিক হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা। ময়দাটাকে আমি আগে চেলে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা আর এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ বেকিং পাউডার। দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব আলতো হাতে এটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি। দেখুন ময়দাটাকে মিক্স করার সময় খুবই হালকাভাবে এটাকে মিক্স করতে হবে। এখন আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, কারণ অতক্ষণ দেখালে অনেক লম্বা হয়ে যাবে। তো প্রথমে কিন্তু অবশ্যই খুব আলতো হাতে ব্যাটারটাকে বিট করে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ সাদা তেল। যে তেলের কোনো রকম কোনো গন্ধ নেই সেই ধরনের তেলটাকেই এখানে ইউজ করবেন, না হলে কেকটা থেকে একটা বাজে স্মেল আসবে।
ব্যাটারটা বিট করা হয়ে গেছে। এখন যে গাজরটাকে গ্রেট করে রেখেছিলাম সেই গাজর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এটাকে মিক্স করে দিচ্ছি। আজকের এই কেকটার মধ্যে কোনো রকম ত্রুটি ফুটি বা অন্য কিছুই ইউজ করব না, শুধুমাত্র গাজর দিয়েই তৈরি করব। এখন আমি উপর থেকে অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম। মিষ্টি জিনিসে অল্প একটু লবণ দিলে আমার খেতে বেশ ভালোই লাগে। এখন পুরো ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি অলরেডি একটা কেক মোল্ড রেডি করে রেখেছিলাম, তো ওটার মধ্যেই পুরো ব্যাটারটাকে আমি ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এই ব্যাটারটার মধ্যে কিন্তু অরেঞ্জ ফুড কালারও ইউজ করতে পারেন, তাহলেও দেখতে অনেকটা সুন্দর লাগবে। আমি এটা ঘরে খাবো সেই জন্য কোনো রকম কোনো কালার ইউজ করলাম না। এখন কেক মোলটাকে দু চারবার ভালো করে ট্যাপ করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো এয়ার বাবলস না থাকে, যেন ওগুলো বেরিয়ে যায়। আর উপর থেকে অল্প একটু গ্রেট করা গাজর দিয়ে গার্নিশ করে দিচ্ছি। তো দেখুন হয়ে গেল আমাদের মোলটা রেডি একদম। এবার এটাকে বেক করে নেব। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি 15 মিনিট ধরে প্রিহিট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি কেকটা বসিয়ে দিচ্ছি। প্রিহিট যত বেশি সময় করবে কেকটা কিন্তু অনেক তাড়াতাড়ি বেক হবে। তো 15 মিনিট আমি প্রিহিট করেছি, আর এখন 30 মিনিট হলেই আমার কেকটা কিন্তু খুব ভালোভাবে বেক হয়ে যাবে। মনে রাখতে হবে গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে থাকবে, কিছুতেই মিডিয়াম বা হাই করা যাবে না। তো ফিরে আসছি 30 মিনিট পরে। দেখুন মোলটা একদম ভরে গেছে, আমার কেকটা একেবারেই রেডি। আমি একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা টুথপিক দিয়ে দেখবেন যখন টুথপিকটার মধ্যে কোনো কিছু লাগবে না, একদম ক্লিন আসবে, তখন মনে করবেন আপনার কেকটা একদম পারফেক্টলি বেক হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করার জন্য এই অবস্থাতেই রেখে দিচ্ছি। ঠান্ডা করে ফিরছি আপনাদের সামনে। তো এই যে ঠান্ডা করে নিয়ে চলে এলাম। এখন একটা নাইফ দিয়ে কেকের সাইডে এভাবে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, তাহলে কেকটা ডিমোল্ড করতে অনেক সুবিধে হবে। তো এই যে হয়ে গেল কেক ডিমোল্ড। এখন দেখুন কেকটা কতটা সফট হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই ভালো করে। আমি যেমন যেমন বললাম এমনিভাবে যদি বানান আপনিও ঠিক এরকমই একটা সুপার সফট কেক বানিয়ে নিতে পারবেন।
তো কেমন লাগলো রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। কেকটা আমি কেটে দেখাচ্ছি ভেতরটাও কতটা পারফেক্টলি কুকড হয়েছে আর কতটা সফট হয়েছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন।
তাহলে চটপট বাড়িতে বানিয়ে ফেলুন গাজরের কেক। আর আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন। তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিও সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.